আল্লাহ বলছেন এখানে আর রাকিউন, রুকু দাও, রুকুকারীদের সাথে থাকো, রুকুকারীদের সাথে রুকু করো, রুকুতে দীর্ঘায়িত করো, লম্বা করো, লংলি করো, দীর্ঘ করো, বেশি বেশি তাসবিহ পড়ো, আমি আল্লাহকে সন্তুষ্ট করো। আল্লাহ বলছেন এটা আমার খুশির জায়গা। যখন আমরা রুকুর মধ্যে গিয়ে পড়ি সুবহান মানে হে প্রভু তুমি পবিত্র, সুবহান রব্বি, হে প্রভু তুমি পবিত্র, এই কথা বলে তারপরে বলি আল্লাহ আজিম, তুমি তো মহান। আল্লাহ বলছেন এই কথা যতবার বলে আমি তত সন্তুষ্ট হতে থাকি, খুশি হতে থাকি। আমরা যেন সময় নেই কথাগুলো বেশি বেশি পড়ি, এত টুকটাক করে দৌড় না দিয়ে একটু সময় করে পড়ি, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। রুকুর মধ্যে সাহাবে আজমাইন যতটুকু করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার পূর্ববর্তী সমস্ত নবী রাসূলরা এই রুকুর মধ্যে সাজদার মধ্যে অনেক সময় দিতেন, অনেক বেশি সময় কাটিয়ে দিতেন। এটা আল্লাহ তাআলার প্রিয় একটি জায়গা। আমরা নামাজের মধ্যে রুকুতে দেরি করবো তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ? একা একই যখন আমরা সালাত আদায় করব চেষ্টা করব তিনবারে সীমাবদ্ধ নয়, পাঁচবার পড়বেন, সাতবার পড়বেন, নয়বার পড়বেন, বেজোর মিলিয়ে মিলিয়ে এরপরে করে বাড়তে থাকবে। শুধুমাত্র প্রথমে একবার পড়বেন, এরপরে প্রত্যেকবার দুইবার দুইবার করে পড়বেন। একবার মানে হলো বেজোর হয়ে গেছে, হক আদায় হয়ে গেছে, এরপরে আরও দুইবার, তিনবার পড়তে হবে ন্যূনতম, তারপরে আরও দুইবার, আরও দুইবার, আরও দুইবার বাড়াতে থাকবেন। ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করছেন, ইমাম সাহেব রুকুতে গেছে, আপনি প্রথমে একবার পড়েন, তারপরে দুবার করে জোড়া মিলিয়ে মিলিয়ে পড়তে থাকেন। ইমাম সাহেব তিনবার বা পাঁচবার যাই পড়ুক সেটা তার বিষয়, কিন্তু আপনি দেখলেন পাঁচবার পড়ে ফেলতে পেরেছেন, সাতবার পড়ে ফেলতে পেরেছেন, পড়তে থাকেন, কোনো সমস্যা নেই, সব আপনার বিষয় হচ্ছে। এখানে প্রত্যেকের পার্সোনালিটি সুযোগ। এমন না যে আপনি তিনবার পরে চুপচাপ করে থাকবেন যে ইমাম সাহেব যেইবার পরে পড়ুক তিনবার পড়তে হয়ে গেছে, না, সুযোগ পেলে আরও বাড়ান, আরও বাড়াতে থাকেন, তাড়াতাড়ি পড়তে পারেন, পড়তে থাকেন। রুকুর মধ্যে আল্লাহকে খুশি করার জায়গা, সুবহানাল্লাহ পড়েন। তো রুকু আমরা করব, ভালো করে করব। দুঃখজনক বিষয় ওই সমস্ত মানুষদের জন্যে চেয়ারে বসে নামাজ আদায় করা, সেই মানুষদের জন্য দুঃখ, কষ্ট, সমবেদনা আমার, যারা পুরো রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ঘুরবে আর মসজিদে এসে চেয়ার পেতে আস্তে করে বসে যাবে। আমাদের আলহামদুলিল্লাহ এই মসজিদে নাই, আমি উদাহরণ দিই বিভিন্ন জায়গায়, এই মসজিদের চিত্র আমি বিভিন্ন জায়গায় উদাহরণও দিয়ে থাকি। প্রায় মসজিদগুলোতে দেখবেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা। একদিন সোশ্যাল মিডিয়ায় একটা মসজিদের চিত্র দেখলাম, প্রত্যেক কাতারে তিনটা চারটা করে এই মাথায় মাথায় একদম পুরো সিরিয়াল দেওয়া, দুনো পাশ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, যে কোনো একটা মসজিদের হতে পারে। এবং জুমার দিনে আলোচনা চলছে, একজনে ভিডিও করে দেখালেন যে দেখেন কি পরিমাণে চেয়ার, ওই টুল নিয়ে বসে আছে, চেয়ার টুল এগুলো বেঁচিয়ে বসে আছে। যারা দেখেছেন তারা আমার কথাটা বুঝতে পেরেছেন। অথচ আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে আমি গর্ব করি বিভিন্ন জায়গায়, এখানে কেউ চেয়ারের মানুষ নাই। আপনার মাথায় সমস্যা, কোমরে ব্যথা, আসেন নিচে বসে যান, পা বিছিয়ে নামাজ পড়েন, আল্লাহর কাছে এসেছেন, এখানে চেয়ারম্যানগিরি দেখাবেন কেন আপনি? চেয়ারে বসে আপনাকে একেবারে তখন আপনার যেই দুর্বল জায়গাটা আল্লাহর জন্য নিজেকে সঁপে দিলেন, রুকু করলেন, সাজদা করলেন, সেই মজা আপনি কখনো পাবেন না চেয়ারে বসে। আপনি যখন রুকু করলেন, মাথা নোয়াইয়া দিলেন, এই নোয়ানোটা আল্লাহর দরবার পর্যন্ত চলে, আল্লাহ অত্যন্ত খুশি হন।